সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড় কলি দিয়ে কাবলি পায়জামা তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে হেলদি আপুদের জন্য বড় কলি দিয়ে কাবলি পায়জামা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি কাপড়টিকে টান টান করে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি সমান করে, যেন কোথাও কাপড় কুঁচকিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপর এই যে যে খোলা পাশটা, বন্ধ পাশটা কিন্তু আমার দিকে। এখন আমি চোদ্দ ইঞ্চিতে হায়ের চিহ্ন নিলাম। এরপর হচ্ছে কোমরের জন্য কোমরের জন্য হচ্ছে সাত ইঞ্চি মানে খালি জায়গায় ধরে এখন সর্বমোট লাম্বাটা নিচ্ছি, যেহেতু উপরে বেল্ট হবে বা কোমর হবে, তো এই জন্য ওই কাপড়টা সহই যার যেরকম লাম্বা আসে ততটুকু ধরতে হবে। তো এইখানে উনচল্লিশ ইঞ্চি লাম্বাতে আমি সর্বমোট উনচল্লিশ ইঞ্চি লাম্বাতে মার্ক করে দিলাম। এখন এক্সট্রা বর্ডারের জন্য আরও তিন ইঞ্চি নিলাম, নিয়ে এইভাবে সোজা করে দাগটি টেনে দিচ্ছি। নিচে যে বর্ডারটা হবে পায়জামার মুখের সেটা নিলাম। এখানে আমি কাপড় দিয়ে অবশ্য ডিজাইন করব। তো এই যে এখন হচ্ছে চওড়াটা মানে কতটা ঘের দিবেন, আমি দিলাম হচ্ছে সাড়ে সাত, নিচে দিলাম আট ইঞ্চি। এরকমভাবে পায়ের মুখে আরও কম করেও নিতে পারেন। তো আমি একটু ঢোলা ডালা করেই বানাচ্ছি। এইভাবে শেপ কাট দিয়েও শেপ দেওয়া যায়, এইভাবেও দেওয়া যায়, এইভাবেও দেওয়া যায়। আমি ব্যাগ এরকম করেই আপনাদের দেখিয়েছি, তবে এইভাবে দিলে যারা হেলদি তাদের জন্য বেশি ভালো হয়, কারণ কাপড়টা চাপা কম হয়। আশা করছি বুঝতে পেরেছেন। তারপর কেটে নিচ্ছি, আর একদমই সহজ, মাপের ঝামেলা খুবই কম, খেয়াল করে দেখুন। কথা হচ্ছে আপনারা যখন একটা সালোয়ার কাটিং করবেন, যেমন এই মা এই ডিজাইনটা দেখে বা এই মাপটা দেখে আপনারা কাটিং করতেছেন, তবে ভালো মতো বুঝবেন, তারপর হচ্ছে আপনারা কাটিংটা করতে যাবেন। এক একবারের জায়গায় তিনবার দেখবেন। আসলে যারা নতুন তারা কিন্তু একবার দেখলে বুঝতে পারে না, আমরা কিন্তু একবার দেখলে বুঝতে পারবো। এই জন্য বলছি আগে দেখবেন, বুঝবেন, তারপর হচ্ছে কাটিংটা করবেন। দেখুন পট্টির কাপড়টি কোথা থেকে বের করলাম আর কিভাবে কাটিং করতেছি। ওই সাইড থেকে যে কাটিং করলাম, তো সেখান থেকে হচ্ছে এভাবে এই কাপড়টাকে বের করে নিয়ে এখন এইভাবে করে হাই নিতে হবে। হাই এগারো ইঞ্চি নিচ্ছি, সাড়ে দশ, দশ এরকমও নেওয়া যায়। তারপর এইভাবে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি নিতে হবে চওড়া, বা চার ইঞ্চিও নিতে পারেন, এটা আপনাদের খুশি। তারপর এইভাবে এই রাউন্ডের সাথে রাউন্ডটি মিলিয়ে নিয়ে এইভাবে কাটিং করলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে বড় কলি বা বড় পট্টি কিভাবে আপনারা কাটিং করবেন। ওইখানে কিন্তু চোদ্দো ইঞ্চি নিয়েছিলাম, এখন এইখানে আবারও হচ্ছে হাইটা নিলাম হচ্ছে এগারো ইঞ্চি। তো এইভাবে করে বড় কলির যে মানে বড় কলিটা কাটিং করতে হয়, এভাবে করলে যে কোনো হেলদি আপুরা হচ্ছে এই পায়জামাটি পরতে পারবে। যারা বেশি হেলদি তাদের জন্য আমি এই পায়জামাটি আজকে রেডি করলাম। তারপর এই যে বেল্টের কাপড়টি এখানে কাটিং করলাম হচ্ছে নয় ইঞ্চি লম্বা। যেই কাপড়টি থাকলো সেই কাপড়টি এইভাবে ধরে এইভাবে ধরে হচ্ছে এই যে জোড়াটা হবে, তো এই জন্য এইভাবে একটি মার করে নিয়ে তারপর কাটিং করে নেবেন। এখানে তো দুইটা আর এইখানে হবে দুইটা, তো এরকমভাবে আপনারা চারটা বা তিনটা এরকম দিতে পারেন। দেখুন আমি আমি আবারও আপনাদের দেখিয়ে দিব যে এই কলির কাপড়টি মানে বেল্টের যে কাপড়টা এটা কতটুকু, এই যে এইভাবে এরকম ডাবল হবে। ওইখানে তো দুই পার্ট আর এখানে এই যে সিঙ্গেলটা, তো দেখুন এই যে এই যে এর চাইতে আর লাগে না। দেখুন চল্লিশ সেলাই করলে পাঁচচল্লিশ টিকবে এরকম। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই তো কাটিং করার পরে কীরকম হয়েছে। এই যে এখানে আমি ডিজাইনটা করবো, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মানে প্রিন্টের যে কাপড়টা এটা হচ্ছে কামিজের কাপড়টা, এই কামিজের কাপড়টা সাথে নিচে ম্যাচিং করে দিলে পরলে দেখতে ভালো লাগে, যার কারণে আমি দিব। আর আপনারা চাইলে ওটা স্কিপ করতে পারেন। আগলা করে কাপড়টা লাগিয়ে দিব। এই যে এখন কলি কিভাবে সেলাই করছি দেখুন, এই হায়ের সাথে এইভাবে করে জয়েন্টটি দিতে হবে, এই সাইডটা সেলাই করতে হবে, সোজা যে সাইড সেটা সেলাই করছি। এই যে দেখুন এরকম হয়েছে, এই হয়েছে। এখন আবার হচ্ছে এই পাশও একইভাবে সেলাইটা দিতে হবে। এই যে দেখুন, এই যে হুম এইভাবে সেলাইটা দিতে হবে, ঠিক আছে। তো হয়ে গেল এইভাবে সেলাই দেওয়া। এখন আমি হচ্ছে আরেকটি পার্ট লব, মানে আরেকটি পার্টেরও এরকমভাবে দোনো সাইড সেলাই করে নিতে হবে পট্টির কাপড়টিকে। এই যে দেখুন, এই যে এরকমভাবে একই নিয়মে রেডি করে নিয়ে তারপর দুইটা হাই একসাথে রেখে এরপর এইভাবে দৌড়ে সেলাই দিয়ে দিব, এবং সামনে পিছনে দোনো সাইডে, আর ডাবল সেলাই এখানে অবশ্যই দিব। আর দেখুন এই যে পট্টিটা এখন কত বড় হয়েছে, যে কোনো হেলদি আপুরা পরলেই কিন্তু এটা কোনো সমস্যা হবে না, টান ধরবে না। এবং এই পাশটাতে আমি এখন সেলাইটা দিব, তাহলে কি হবে, সামনের পিছনের হাই শিলানোটা কিন্তু হয়ে গেল। থাকবে হচ্ছে বেল লাগানো। তো বেল লাগানোর জন্য হচ্ছে প্রথমে কুচি দিয়ে নিতে হবে। আমি হচ্ছে যেরকমভাবে একটু পাতলা পাতলা করে কুচিটা দিচ্ছি, যেহেতু হেলদি আপুদের জন্য এটা তৈরি করতেছি, তো আপনারা হচ্ছে যারা শুকনো বা কম তাদের জন্য আরও বেশি করে কুচি দিতে পারেন, আর যারা একটু হেলদি তাদের জন্য কুচিটা পাতলা পাতলা করে দিতে হবে। যাই হোক, আমি দিয়ে নিয়েছি একদম সামনে পিছনে একটুখানি জায়গা আবার ফাঁকা রেখে দিয়েছি। তারপর দেখুন এই যে বেল্টের কাপড়টি জয়েন করে নিতে হবে, এভাবে এভাবে হচ্ছে বেল্টের কাপড়টি জয়েন করে বাড়িয়ে নিতে হবে।
আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই যে দেখুন হয়ে গেল বেল্টের কাপড়টি জোড়া লাগানো। এখানে চারটা জোড়া দেওয়ার পর আমি আবারও লাগছে, তো আমি আবারও হচ্ছে ওই পাশের কাপড়টা জয়েন করেছি জোড়া দিয়ে, টুকরা দিয়ে আর কি। তারপর দেখুন এই যে এখন ফুল সেলাইটা দিয়ে দিচ্ছি, বন্ধ করে দিলাম, দোনো পাশেই বন্ধ কিন্তু। তারপর হচ্ছে এই বেল্টের যে কাপড়টা, উপরের যে পাইটটা যেটাতে আমি রাবার লাগাবো সেটাও আমি সেলাই করে নিয়েছি। এখন আমি বেল্টের সাথে জয়েন করে নিব। এই যে জয়েনটা করার আগে এইভাবে মেপে দেখতে হবে ঠিকঠাক আছে কি নাই। তারপর এইভাবে ধরলাম, বাস পাশের সাথে বাস পাশ রেখে যে কোনো এক জায়গা থেকে, মানে সামনের এবং পিছনের যে কোনো এক সাইডের যে জয়েন্টটা মানে হাইয়ের, সেখান থেকে শুরু করলেই হবে। তবে আমি যে কোনো সামনেতে বা পেছনের সাইড থেকে শুরু করি, তো এক এক জায়গা থেকে সেলাই দিলেও হবে, সমস্যা নাই। এইভাবে করে গোল করে কোমরের যে কাপড়টি সেটি দেখুন সেলাই করে ফেলছি। আর অবশ্যই এখানে ডাবল করে সেলাই দিতে হবে। আর বললাম যে এইটা সেট করার আগে হচ্ছে মেপে দেখবেন বেশি কম হয় কিনা। বেশি হয়ে গেলে কিন্তু সমস্যা হতো, যেমন বেল্টের কাপড়টা বেশি হয়ে গেলে সমস্যা হতো, আর নিচের কাপড়টা বেশি হলে সমস্যা নেই, একটা কুচি উল্টা দেওয়া যায়। তো এই জন্য হচ্ছে বেল্টের কাপড়টা আগে মেপে নেওয়া উচিত। তারপর রাবারটা, এই যে রাবারটা হচ্ছে আমি এইভাবে মেপে নিয়েছি। এইভাবে রাবার মেপে যদি আপনারা সেলাই করেন তাহলে রাবার বড় হবে না, আবার মানে খাপাও হবে না। অনেকে আছে না খাপা হয়, এইভাবে মাপলে সঠিক হয়, এটা বলে যায় না এবং আবার কমও হয় না। কম হলে কি টাইট হয়, তাড়াতাড়ি সেটা বলে যায় নষ্ট হয়ে যায়। এই জন্য এইভাবে আপনারা কাপড়ের কোমরের যে অর্ধেকটা অর্ধেকটা এভাবে মেপে তারপর হচ্ছে নিয়ে নেবেন, তাহলেই হবে। ফিতা দিয়ে এত সেত এরকম নিতে হবে না। যেভাবে আমি রাবারটি মেপে নিলাম সেইভাবে রাবারটি মেপে তারপর বেশ কয়েকটা সেলাই দিয়ে এরপর এই যে মাঝখানে কাপড়ের মাঝখানে আমি রাখলাম, রেখে সেলাই দিলাম। তারপর দ্বিতীয় সেলাইটা হচ্ছে আমি রাবারের উপর দিছি। প্রথম সেলাইটা কিন্তু রাবারের উপর কোনোভাবে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সুন্দর হবে না। দেখুন এখন এই যে হয়ে গেল সালোয়ারটি রাবার লাগানো। আর নিচের যে বর্ডারটা সেটা আমি এখন আপনাদের সেলাই করে দেখাচ্ছি। নিচের বর্ডারটা সেলাই করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সন্দেহ হয়ে যাচ্ছিল, আমি সেই সময়টাতে সেলাই করতেছিলাম, এই জন্য হচ্ছে এরকম কালো দেখা যাচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন আমি এই যে এই কাপড়টি সেলাই দিয়ে নিচ্ছি। আর এটা এই একটু এরকমভাবে সোজা সেলাই দেওয়ার পর এইভাবে দৌড়ে আর একটু বাড়িয়ে নিয়ে যদি এইভাবে রাখেন দেখতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন এই যে আমি এইভাবে করে বর্ডারটা এখন দিয়ে দিলাম উপরের দিকে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে বা আপনারা বুঝতে পেরেছেন। কোথাও না বুঝলে আপনারা রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন।
যারা এতক্ষণ আমার সাথে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক আপু ভাইয়া, অনেক আঙ্কেল আন্টিরা আমার ভিডিও শেয়ার করে থাকেন এই চ্যানেলের, তারা হচ্ছে আমার ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।